উহুদ পাহাড়ের চেয়ে বেশি নেকি বা সোয়াব পাওয়া যায় এমন কয়েকটি কাজের কথা হাদিসে উল্লেখ করা হয়েছে। এর মধ্যে একটি হল জানাজার নামাজ ও দাফন কাজে অংশ নেওয়া। নবী সা বলেছেন, যে ব্যক্তি কোনো মৃত ব্যক্তির জানাজার নামাজ আদায় করে, সে এক কিরাত পরিমাণ নেকি লাভ করে। আর যে ব্যক্তি জানাজার নামাজ আদায় করে এবং দাফন পর্যন্ত মৃত ব্যক্তির সাথে থাকে, সে দুই কিরাত পরিমাণ সোয়াব লাভ করে। সাহাবিরা জানতে চাইলেন, হে আল্লাহর রাসূল, দুই কিরাত কি? তিনি বললেন, দুই কিরাতের ক্ষুদ্রতম কিরাতটি হল উহুদ পাহাড়ের সমান। উ সহিহ মুসলিম হাদিস নং নয় চার পাঁচ। এছাড়াও কিছু আমলের সোয়াব মৃত্যুর পরও চলতে থাকে, যেগুলোকে সাদাকায়ে জারিয়াহ বলা হয়। এ ধরনের কিছু আমলের মাধ্যমেও পাহাড়ের চেয়ে বেশি সোয়াব অর্জন করা সম্ভব, যেমন মসজিদ নির্মাণ। আল্লাহর সন্তুষ্টির জন্য যে ব্যক্তি মসজিদ নির্মাণ করে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করেন। এই মসজিদের মাধ্যমে যত মানুষ নামাজ পড়বে, ইবাদত করবে, তার সোয়াব মৃত্যুর পরও আমলনামায় যোগ হতে থাকবে। উপকারী জ্ঞান বিতরণ, যে জ্ঞান দিয়ে মানুষ উপকৃত হয়, যেমন ইসলামিক জ্ঞান শিক্ষা দেওয়া, বই লেখা বা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা, তার সোয়াব মৃত্যুর পরেও চলতে থাকে। সৎ সন্তান, যে সন্তান পিতামাতার জন্য দোয়া করে, তার সোয়াবও মৃত্যুর পর পিতামাতার আমলনামায় যোগ হতে থাকে। এই ধরনের আমলগুলোর সোয়াব স্থায়ী এবং ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে, যা অনেক সময় একটি পাহাড়ের চেয়েও বেশি সোয়াব এনে দিতে পারে।